মওদুদুর রশিদ সফদার সেই 5 তারিখ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সাথে সাথে তিনিও অফিস থেকে পালিয়ে গিয়েছেন। অদ্যবর্তী সে এখন পর্যন্ত সে অফিসে আসে নাই, এখন পর্যন্ত সে অফিসে আসে নাই। তাই আমরা চাচ্ছি এবং সকলে চাচ্ছে এই মওদুদুর রশিদ সফদার আজ এবং 24 ঘন্টার ভিতরে পদত্যাগ করবেন। তিনি যদি পদত্যাগ না করেন তাহলে আমরা অনশন কর্মসূচি ঘোষণা করেছি এবং এই হেডকোয়ার্টার থেকে আমরা কেউ যাব না।
আমাদের অস্থায়ী কর্মীদের অনেকের কাছ থেকে 2 লাখ টাকা করে টাকা নিছে ওনার দালালরা, তাপস নজরুলের লোকরা। এরা বলছে এমডি স্যারকে দিয়ে আমরা স্থায়ী করে দিব, কিন্তু তারা কিছুদিন যাওয়ার পরে তাদের ভোট পাল্টে যায়, তারা স্থায়ী তো করছেই না, বরং আমাদের কিভাবে অত্যাচার করে পিডিবিএফ থেকে বিতাড়িত করবে সে পায় তারা লিপ্ত হচ্ছে। আমরা এর অবসান চাই, আমরা এই অবসান চাই, আমরা এমডি মওদুদ রশিদ সফদারের পদত্যাগ চাই।
মাস্টারগুলো যারা চাকরি করতেছে তাদেরকে স্থায়ীকরণের জন্য তারা একটু ঘুষ বাণিজ্য করে এখানে তারা তদবির চালাচ্ছে, স্থায়ীকরণের জন্য পায়তারা করছে, যা অলরেডি আমরা হাতে পেয়েছি। এখানে 202 জন উপসহকারী প্রকৌশলীদের নামের তালিকা দেওয়া হয়েছে। এখানে আপনি জানেন যারা বুয়েট, কুয়েট, টুয়েট শো সারা বাংলাদেশে পলিটেকনিকে পড়াশোনা করে তাদের এখানে তাদের বিরুদ্ধে অবিচার করা হচ্ছে।